আমি কোন জায়গায় গেলে আমার ন্যায্য মূল্য পাবো সেই জায়গায় আমি কাজ করব। আপনি ওই কাজের কতটা যোগ্য, আপনি ওই কাজে কতটা পারদর্শী তার উপর ডিপেন্ড করবে আপনি এখানে এসে কেমন থাকবেন। বলে একটা হয়ে যায় আর একটা। যারা প্রশ্ন করে বিদেশে যে আমি কি কাজ করব, কোন কাজে গেলে ভালো হবে, ভিডিওটা তাদের জন্য। তো আসলে বিদেশ এমন একটা জায়গা যেটা বাংলাদেশে বসে থাকা শুধু একটা কল্পনার জগৎ সাজানোর মতন। যারা চিন্তা ভাবনা করে বিদেশে যে এইটা করব ওইটা করব, তারা আসলে ওই যে আমরা কল্পনাতে যেমন সাজাই না ওই রকম আর কি। তো আসলে বিদেশ এমন একটা জায়গা, যখন আপনি আপনার দেশ থেকে অন্য দেশে যাবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে কল্পনার জগতে আমরা যেভাবে সুন্দর করে সাজাই, যেভাবে ভাবি, আসলে ওইরকম কিছুই না। বিদেশ জীবনটাই আসলে অন্যরকম। এখানে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয় এবং নিজের অবস্থান ঠিক করতে হয়। এটা বলতে গেলে যারা বিদেশ থাকে একমাত্র তারাই জানে। তো আপনি কি কাজে আসলে ভালো হবে, কোন কাজে যাওয়ার লাগবে, কোন কাজে যাব, কোন কাজে গেলে ভালো হয়, এগুলো প্রশ্ন করা বৃথা। আপনি যার মাধ্যমে আসবেন সে হয়তো বা আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে হ্যাঁ আপনি যে আসতেছেন আপনি ওই কাজের কতটা যোগ্য, আপনি ওই কাজে কতটা পারদর্শী তার উপর ডিপেন্ড করবে আপনি এখানে এসে কেমন থাকবেন। তো তারপর ভাষা শিখার বিষয় আছে, তারপর বাংলাদেশের কাজের সাথে এই দেশের কাজের পার্থক্য আছে। সব মিলাই আস্তে আস্তে আপনাকে পরিশ্রম করা, আপনার নিজের গোড়া শক্ত করতে হবে। তো দেশে বসে থেকে আসলে প্রশ্ন করাটা নেহাত বোকামি ছাড়া আর কিছু না, যে ভাই আমি কি কাজে যাব, কোন কাজে গেলে ভালো হবে। আর এখানে বিদেশ এমন একটা জায়গা, আপনি যার মাধ্যমে আসতেছেন ম্যাক্সিমাম দেখা যায় ফিফটি পার্সেন্ট কিংবা সিক্সটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের ভিতর সিক্সটি পার্সেন্ট দেখা যায় যে বলে একটা হয়ে যায় আর একটা। কিংবা দেখা যায় মিডিল ইস্টে যে দেশগুলো আছে, সৌদি, দুবাই, মালয়েশিয়া, বলে আসো ভালো কাজ, কিন্তু দেখা যায় যে আসার পরে দেয় অন্য কাজ। তো অনেক প্রবলেম হয়। তো অন্যান্য দেশেও সেম কাহিনী। কিন্তু আমার কথা হলো এটা যে বিদেশ যদি আপনি যাইতে চান তাহলে আপনাকে মানসিকভাবে একটা জিনিস স্থির করতে হবে, সেটা হলো যে আপনি বিদেশে আমি যাইতেছি কিসের জন্য, কাজ করার জন্য, টাকা ইনকামের জন্য। আমি কোন জায়গায় গেলে আমার ন্যায্য মূল্য পাবো সেই জায়গায় আমি কাজ করব, কাজ আমি কই যেইটাই হোক। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে আপনি বিদেশ জীবনে সফল হতে পারবেন। আর যদি ভাই আপনি বলেন যে আপনি আপনার স্ট্যাটাস এইটা, আমি এই জায়গা থেকে উঠে আসছি, আমি এই কাজ করব, তাহলে ভাই আপনার জন্য বিদেশ না।
আপনি টিকতেও পারবেন না, একদিনও টিকতে পারবেন না। তো এগুলো ভুইলা মানসিকতা এরকম করতে হবে যে হ্যাঁ আমি বিদেশ যাব, যাওয়ার পর আমি যে কোনো কাজ দেখ আমার আমি কাজ করব। সেটা হতে পারে রাস্তা ঝাড় দেওয়া, হতে পারে ফাইভ স্টার হোটেলে বসে থাকা। তো আপনি যেইটা করবেন করুন। আমার কথা হলো আমাকে কাজ দেন, আমি কাজ করব, আমি টাকা ঠিকমতো পাইলেই ফুইরা গেল, আমি মাস শেষে একটা টাকা পাবো, আমি দেশে পাঠাবো, আমার পরিবার ঠিক থাকবে, আমি ঠিক থাকবো, শেষ, বাস এইটুকুই। আর আপনারা যে দেখেন না বিদেশ যারা থাকে তাদের লাইফ স্টাইল অনেক সুন্দর, ফেসবুকে ছবি দেখেন, আসলে আমরাও কাজ করি, এই যে মাত্র কাজ থেকে আসছি, এইরকমই এইরকমই কাজে অনেকজন আরও নোংরা থাকে, অনেকজনের কাজের অনেক সিস্টেম। গরমের সময় হয়তো বা এত ভালো থাকা যায় না, কাপড় চোপড় আরও নোংরা হয়। তো আসল কথা কি হয়, ছুটির দিন রবিবার কিংবা কাজ থেকে আসার পরে রাত্রেবেলা আমরা বের হই যখন, তখন তো আর এরকম পোশাকে বের হই না, তখন গোসল দিই সুন্দর করে ভালো পোশাক পরে তারপরে না বের হই। ওগুলো না ফেসবুকে আমরা ফেসবুকে টিকটকে যেটাই হোক আমরা ছবি ছাড়ি, ওইটা দেখা বললে হবে না যে ও কত সুন্দর একটা জীবন লিড করতেছে, আসলে এমন কিচ্ছু হয় না। আপনি আসবেন আর যে কোনো কাজ বলেন বিদেশে, আমার কাছে দেখেন অনেকজন রেস্টুরেন্টে কাজের জন্যে মানে অনেক পাগল হয়ে যায়, আমার কাছে ভাই একটুও ভালো লাগে না। আমার কাছে যে আমি ওয়েল্ডিংয়ের কাজ করি আমাকে এটাই ভালো লাগে, ইচ্ছা মতো বসতেছি, কাজ করতেছি, মন চাইলে একটু গল্প করতেছি, এক একজনের কাছে এক একটা ভালো লাগা। তো আপনি যেই জায়গায় আপনি দেখবেন যে পরিচিত হয়ে গেছে, সবার সাথে আপনি মিশতে পারছেন, সবার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, আপনার মনে বসে গেছে কাজ, ওই জায়গায় আপনার ভালো লাগবে। তো এই জন্যে আসবেন, সময় দিবেন, নিজের অবস্থা নিজে ঠিক করে নেবেন। সময়ের ব্যাপার, সব সময় দিতে হবে। আপনি আসলেন আর এটা ওই যে মায়ের কোলে সন্তান জন্ম নিলে যেমন হয়, আসলেন জন্ম নিলেন, আপনি আদর আপ্যায়ন করে রাখতেছে তা না। এখানে আপনার অবস্থান আপনাকে ঠিক করতে হবে, আপনার অবস্থান আপনাকেই তৈরি করে নিতে হবে। এর উপর আপনি নিজে দায়ী। এই বিদেশে আপনি ভালো থাকবেন না খারাপ থাকবেন এটা সমস্তই আপনার উপর নির্ভর করবে, অন্য কারোর উপর না। সুতরাং অহেতুক চিন্তা না কইরা যারা বিদেশ যাবেন আসেন, আমার কোনো না নেই। মানুষজন বলে আসেন না, কষ্ট এই হয়েছে হয়েছে, ভাই কষ্ট না করলে জীবনে কিষ্ট মেলে না, কষ্ট না করলে নিজের স্বপ্নও পূরণ হয় না। সুতরাং কষ্ট করুন, নিজের স্বপ্ন পূরণ করুন, বিদেশ আসুন, কাজ করার মানসিকতা নিয়ে আসুন, এইটুকুই বলার। আল্লাহ হাফেজ, পাশে থাকবেন, টাটা।